আসসালামু আলাইকুম একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সাহিত্য খেলা প্রবন্ধ নিয়ে আমরা আলোচনা করেছি, এখন আলোচনা করব তোমাদের সাহিত্য খেলা প্রবন্ধের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে। এর আগেও তোমাদেরকে সাহিত্য খেলা প্রবন্ধের অনেকগুলো এমসিকিউ পর্ব দিয়েছি, এছাড়া অনেকে বলেছ আরো নতুন করে আরো কিছু পর্ব দেওয়ার জন্য, তাই আমি তোমাদের জন্য এই পর্বটি রেডি করছি। চলো আমরা শুরু করি 24 নম্বর থেকে। কোন শিল্পের অবদানের জন্য রৌদ্র স্মরণীয় হয়ে আছেন? সেটি ছিল মৃৎশিল্প, আমরা প্রবন্ধে তা দেখেছি। রৌদ্র কি হিসেবে খ্যাতি লাভ করেছিলেন? রৌদ্র ভাস্কর হিসেবে খ্যাতি লাভ করেছিলেন। এই পুতুল গড়া হচ্ছে তার খেলা। সাহিত্য খেলা প্রবন্ধের এই উক্তি কার কথা বলা হয়েছে? এখানে রৌদ্রর কথা বলা হয়েছে। পৃথিবীর শিল্পী মাত্রই শিল্পের খেলা খেলে থাকেন, আনন্দ লাভের জন্য তা করে থাকেন। ভাস্কর রৌদ্রর সমকক্ষ শিল্পীদের সাদৃশ্য কোথায়? সকলেই ইচ্ছামতো শিল্পীর খেলা খেলতে পারেন। যিনি গড়তে জানেন তিনি শিবও গড়তে পারেন, বাদরাও গড়তে পারেন। এতে কার প্রশংসা করা হয়েছে? এখানে বড় মাপের শিল্পীর প্রশংসা করা হয়েছে। মর্তবাসীদের পক্ষে কোথায় গমন করাটা বিশেষ নিন্দনীয়? রসাতলে গমন করাটা বিশেষ নিন্দনীয়। সাহিত্য খেলা প্রবন্ধের রসাতলে গমন বলতে কি বোঝানো হয়েছে? অদ্যপাতে যাওয়া। 32 নম্বরটি দেখো, এই জগতে কয়টি দিক আছে? এই জগতে 10টি দিক আছে। মন উঁচুতে উঠতে চায়, নিচুতেও নামতে চায়। উক্তিটি কোন প্রবন্ধে পাওয়া যায়? উক্তিটি হলো সাহিত্য খেলা প্রবন্ধের। লেখকের মতে সাধারণত লোকেদের মনের বাস্তব অবস্থা কি রূপ? বাস্তব অবস্থা হলো নির্দিষ্ট গণ্ডির বাইরে বিচরণ করতে অক্ষম। একটু উঁচুতে না চড়লে আমরা দর্শক এবং শ্রোতামণ্ডলীর নয়নমন আকর্ষণ করতে পারি নে। উক্তিটি কোন রচনার অন্তর্গত? উক্তিটি হলো সাহিত্যকলা প্রবন্ধের অন্তর্গত। কোথায় না বসলে আমাদের উপদেশ কেউ মানে না? বেদিতে না বসলে। কোথায় না চললে আমাদের অভিনয় কেউ দেখে না? রঙ্গমঞ্চে না বসলে। আমরা কত ঘন্টা টঙে চড়ে থাকতে চাই? 26 ঘন্টা। আমরা 26 ঘন্টা টঙে চড়ে থাকতে চাই কেন? জনসাধারণের দৃষ্টি আকর্ষণের জন্য। অনেকের পক্ষে নিজেদের আয়ত্তের বহির্ভূত উচ্চারণ স্থান উঠবার চেষ্টাই কিসের কারণ? মহাপতনের কারণ। কাদের পথ অনুসরণ করা আমাদের কর্তব্য? মহাজনদের পথ অনুসরণ করা আমাদের কর্তব্য। সাহিত্যের মধ্যে সাহিত্যিকের কি প্রকাশ পায়? মনের আনন্দ প্রকাশ পায়। কোন রাজ্যে খেলা করার অধিকার সবার আছে? শিল্পরাজ্যে খেলা করার অধিকার সকলের আছে। কবিতা লিখতে হলে শুধু গভীর ভাব প্রকাশের প্রচেষ্টা মেনে চলা উচিত নয় কেন? কলারাজ্য অবাধ বিচরণের অধিকার সকলের আছে। এই পৃথিবীতে একমাত্র কোথায় ব্রাহ্মণ শূদ্রের প্রভেদ নেই? খেলার ময়দানে। লেখকরা দর্শকের কাছে কি প্রত্যাশা করে? হাততালি প্রত্যাশা করে। লেখকরাও অবশ্যই দশের কাছে হাততালি প্রত্যাশা রাখেন। এখানে হাততালি অর্থ কি? স্বীকৃতি লাভ করা। বাহবা না পেলে লেখকরা কি করেন? মনক্ষুণ্ণ হন। প্রমথ চৌধুরীর মতে কারা যথার্থ সামাজিক জীব? লেখকরা যথার্থ সামাজিক জীব।
সাহিত্য খেলা প্রবন্ধের কোন মাঠের কথা উল্লেখ আছে? গড়ের মাঠের কথা উল্লেখ আছে। সাহিত্য খেলা প্রবন্ধে কোন হলের কথা উল্লেখ আছে? টাউন হলের কথা উল্লেখ আছে। সাহিত্যের সঙ্গে কিসের তুলনা চলে? সাহিত্যের সঙ্গে খেলাধুলার তুলনা চলে। খেলার উদ্দেশ্যের সঙ্গে সাহিত্য খেলা প্রবন্ধের লেখক এক করে দেখিয়েছেন কোনটিকে? সাহিত্যের উদ্দেশ্যকে। মানুষ বক্তৃতার বদলে খেলা দেখতে যায় কেন? আনন্দ পায় বলে। অর্থশূন্য ও উদ্দেশ্যহীন হলো কোনটি? এটি হলো ক্রীড়া।